ওম সর্বদেব দেবী নমঃ, ওম কাশ্যপপুরুষায় নমঃ, গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেশ্বর গুরুভ্যো নমঃ। ওম সন্ত ওম ওম শিল্পকার্য মহাভাগ দেবনং কার্য সাধক দেহি শিল্প নৈপুণ্যং সর্ববিশ্বপদায়কং এষ গন্ধ পুষ্পং নমঃ বিশ্বকর্মণে নমঃ। এষ ধূপ দীপ বিশ্বকর্মণে নমঃ। এষ ধূপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং বিশ্বকর্মণে নমঃ। এষ ধূপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বিশ্বকর্মা, সবাইকে জানাই শুভেচ্ছা। তো সুন্দর সকালটা শুরু করলাম ছোট্ট video নিয়ে, ভিডিওটি দেখতে থাকো। চলো, এখন গাড়ি ধোয়া হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমার দাদাভাই গাড়ি ধুচ্ছে। তো আমিও গাড়ি ধুবো, মানে তা দুজন মিলে করলে তাড়াতাড়ি গাড়ি ধোয়া হয়ে যাবে। একটা গাড়ি ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইটা বাকি আছে। আর পাশে যে গাড়িটা দাঁড় করানো দেখলে, ওই গাড়িটাও ধোয়া হবে। ওইটা ওই ভাইয়েরই গাড়ি, ওটা ভাই হয়। তো এখানে তোমার দাদাভাই গাড়ি ধুচ্ছে, আমিও হাতাহাতি কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো। তো এখানে বললাম যে আমিও হাতাহাতি কাজ করে ফেলি, তাড়াতাড়ি হয়ে যাবে। তোমার দাদাভাই বলছে না, করতে হবে না, আমি করে ফেলবো, আমি করে নেব। তা আমাকে ধুতে দেয়নি, নিজে একা করেছে। আর এখানে যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপের মুখটা মানে স্পেশাল গাড়ি বা যে কোনো গাড়ি ধুতে পারবে পাইপটায়, স্পিডে জলে। এই পাইপটা নিয়ে এসে লাগানো হলো, পাইপটা নিয়ে আসা হলো। পাইপের মুখটা নিয়ে এসে এবারে গাড়ি ভালো ভালো ধোয়া হবে। আর আমি এখানটা একটু ভালো করে পরিষ্কার করছিলাম, আমাকে বললো না, করতে হবে না, রেখে দাও, আমি করে ফেলবো।
তো এই গাড়িটাও ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সব দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো গাড়ি ধোয়া কমপ্লিট, মামা এটা গাড়িটা তুলে ধরছে আর তোমার দাদাভাই তুলছে, তো পরে তোলা হবে।
খেলতে হবে, নাহলে আবার কাদা হয়ে যাবে।
তো দুটো গাড়ি ধোয়া কমপ্লিট আপাতত। আর বাবা সাইডে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি দুটো গাড়ি ধোয়া হয়ে গেছে, আর বাকি যে ভাইয়াদের গাড়ি আছে সেই গাড়িগুলো ধোয়া হবে।
ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে কি করছে বলো তো, এখানে মেশিন বসানো হচ্ছে যাতে জল তুলে ভালোভাবে পাইপে মানে জল যে গাড়ি ধোয়া হচ্ছে তার জন্য মোটর লাগানো হয়েছে, এখান থেকে জল নিয়ে আর ওখানে গাড়ি ধোয়া হচ্ছে, এই জন্য এখানে মোটর ফিট করা হচ্ছে। আর দেখো যে ভাইয়ের গাড়িটা যে পাশে গাড়িটা দাঁড় করানো ছিল, এটাই ভাইয়ের গাড়ি। তো এই ভাই গাড়ি ধোবে এখন, তো দুজন মিলে ধোবে।
সাত করে চলে যাচ্ছে, তাহলে বুড়ি দিয়ে মেরে দিবি, আর একবার মেরে দিবি ফ্রি। ওইটাকেও দাঁড় করে দে।
কাদা করে দাঁড় করানো হয় কাদা।
হ্যাঁ দেখ পুরো ইয়ে খুলে দিয়েছি, ওর কি প্লাস্টিকের কি ছিল চলে গেছে, এসে দিকে চলে গেছে।
হ্যাঁ, তুমি এইটা তখন করলে না ভিতর পর্যন্ত?
ওই প্লাস্টিকের কি খুলে গেছে রে ওই লাগাবি
রাবারটা ওই চেন কভারে,
কি জানি, এইখানটা একটা ছোট্ট মতো গেছে দেখ।
চেন কভারের রাবার।
তখন এই স্পিডেরটাই তো বুঝলাম ওটা প্রথম।
ওইটা কার গাড়ি? ওই যে ওইটা
বাপরে বাপ, সেটা এই রকেটের মতো নি করছে।
মানে দু।
দেখ না একটু আর কোথাও কিছু নেই, দেখ যা মারছি দেখ।
তোমার গায়ে সেই গাড়িটাই করলে নি কেন? এটা দেখে কাদা দেখা যাচ্ছে না।
আরে পাগল, আমি যে দেখতে আমি যে বুঝতে পারিনি এটা যে আমি এইটাকে ঘুরাচ্ছি করলাম, এইটা তো ঘুরছে এখানে, আমি এইটাকে তোমার ঘুরাচ্ছি আমি বলছি তাহলে এমনই হয়।
বাবা চলে এখন নাহলে মেরে দাও এখন।
আর মারবো
তো এই গাড়িটা তো ধোয়া কমপ্লিট। আর এখানে দেখো মবিল আর তেল রাখা আছে। এই গাড়ি ধোয়ার পর গাড়ির জলটা শুকিয়ে গেলে কিছুটা মবিল আর তেল মিশিয়ে আর গাড়িতে লাগালে গাড়ি চকচক করে আর গাড়ি ভালোও থাকে। তাই জন্য তোমার দাদাভাই ওই গাড়ি পুরোটা মবিল দিয়ে মুছে নিচ্ছে।
আর এখানে দেখো আমি স্নান টান সেরে আর এই যন্ত্রপাতিগুলো এক জায়গায় করব, এখানে এক সাইডেই পুজো হবে। তো এখানে যে আমি সন্ধ্যে দিয়ে এখানে সব নিয়ে ধরে নিয়ে চলে এলাম, কারণ এখানেই পুজো করে নেব, মানে ঠাকুরমশাই পুজো করে দেবে এখানে। আর আমি এখানে জোগাড় করছিলাম পুজোর সব।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী চক্রাতদं বিষ্ণু মাধব মাধব বাচি মাধব জয় মাধব দেবী সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব জয় মাধব। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং মধুসূদন মঙ্গলং সর্বহরি। ওম সর্বমঙ্গলং মঙ্গলে বীরন বরণ্যं বরদं শুভं নারায়ণं নমস্কৃतं সর্বকর্মণি কারয়ত। ওম শঙ্খচক্রধরं বিষ্ণু শশীকান্ত চতুর্ভুজं প্রারম্ভে কর্মণं বিপ্ত পুণ্ডরীকাক্ষं স্মরেদ্দিম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব জয় মাধব দিদি সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব জয় মাধব। ওম এতে গন্ধে পুষ্পে নমঃ শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে গঙ্গে নমঃ। ওম সদ্যপাত বিনাশায় সদ্য ভগন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গায় পরমগতি। এতে গন্ধে পুষ্পে গঙ্গায় বাসন সদ্যমন্ত্রী সমের কৃষ্ণ ঋষি সুতরং চন্দ্র কুর্ম দেবতা আসনে প্রবেশনে বিনিগম আসন শুদ্ধি গুরু মামে গুরু নমঃ পরম গুরু নমঃ পরাপর গুরু নমঃ পরমেশ্বর গুরু নমঃ দক্ষিণে গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। অনন্তায় ক্ষেত্রবলাদিগণভ্য নমঃ। সন্মুখিতং চেদিরাজায় বিশ্বকর্মণে নমঃ। ওম এতে গন্ধে পুষ্পে নমঃ। সন্মুখিতং চেদিরাজায় বিশ্বকর্মণে নমঃ। ওম এতে গন্ধে পুষ্পে নমঃ শ্রী সূর্যায় নমঃ। বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সৌমিত্রে সূচয় কর্মদায়িनै নমঃ। এষোর্ঘং নমঃ গন্ধ পুষ্পং নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম এতে গন্ধে পুষ্পে নমঃ মহাদ্যুতি দন্তাবিং সর্বপ্রাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধে পুষ্পে নমঃ শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে গং গণেশায় নমঃ। খর্বস্ত্রদनं গজেন্দ্রবদनं লম্বোদরं প্রচ্ছন্নলুপ্তভৈরলগণ্ডস্থलं দন্তঘাত বিদারিতা বিদুর্য সিন্ধু শোভকरणं বন্দে শৈলসূतं গণপতিं।
সুচিত্রদং সুন্দরং এষ গন্ধপুষ্পং গঙ্গণেশায় নমঃ। ওম গঙ্গণেশায় নমঃ। এষ ধূপদীপ গঙ্গণেশায় নমঃ। ধূপ জ্বেলেছ?
হ্যাঁ, ধূপ জ্বেলেছি।
গঙ্গণেশায় নমঃ। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং নমঃ শ্রীকায় গঙ্গণেশায় নমো নমঃ। মহাদেব শিবায় নমঃ। ওম শিবায় সন্তায় কর্ণেত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরম। এষ গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ। এষ গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ। এষ সুপকরণ মিষ্টান্ন ভজ্জামন্ন নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ।
ঘরে এখানে একটা আছে, ঘরে আছে সেই
ওম হ্যাঁ
ওই যন্ত্রপাতিগুলো একটু।
কি আছে? ও ওইখানে
হুম।
ওম ওম শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ নবগ্রহ নমঃ গণেশাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। ওম জয় দুর্গা ওই নমঃ। ওম সর্বদেব দেবেভ্যো নমঃ। ওম কাষ্টপুরুষায় নমঃ। গুরুভ্যো নমঃ। পরম গুরুভ্যো নমঃ। পরাপর গুরুভ্যো নমঃ। পরমেশ্বর গুরুভ্যো নমঃ। ওম সন্ত ওম তুং ওম শিল্পাচার্য মহাভাগ দেবনং কার্য সাধক দেহি মে শিল্প নৈপুণ্যং সর্ববিশ্বপদায়কং। এষ গন্ধ পুষ্পং নমঃ বিশ্বকর্মণে নমঃ। এষ ধূপ দীপ বিশ্বকর্মণে নমঃ। এষ ধূপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং বিশ্বকর্মণে নমঃ। প্রাণস্য পানস্য উদানস্য ব্যানস্য এষ সোপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং বিশ্বকর্মণে নমঃ। ওম এষ ধূপ দীপ বিশ্বকর্মণে নমঃ। এষ সোপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং বিশ্বকর্মণে নমঃ। ওম এষ সোপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং নমঃ। সর্বমঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। ওম ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং তদা পশ্যন্তি সূরয় ওম এষ গন্ধ ওম বিশ্বকর্মায় নমঃ। বিশ্বকর্মায় নমঃ। নিত্যং ভদ্রকাল্যায় নমো নমঃ। ওম এষ গন্ধপুষ্পং নমঃ বিশ্বকর্মায় নমঃ। শিল্পচার্য মহাভাগ দেবনং কার্য সাধকং দেহি সর্বনৈপুণ্যং সর্ববিষ্টপ্রদায়কম। এষ ধূপদীপ বিশ্বকর্মায় নমঃ। এষ সোপকরণ মিষ্টান্ন ভোজ্য আমান্য নৈবেদ্যং বিশ্বকর্মায় নমঃ। এষ সোপকরণ সর্বমঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। বিশ্বশক্তি সনাতনে গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তে। অখণ্ড মঙ্গলাখণ্ডং দত্তজেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হ্যালো বন্ধুরা, তো আজকে দিনটা স্পেশাল। আজকে বিশ্বকর্মার দিনটা কি কি করলাম, কীভাবে কাটালাম, সম্পূর্ণ ভিডিওটা দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।